যৌক্তিকভাবে ইব্রাহিম আলাইহিস সালাম বক্তব্যের মাধ্যমে প্রথমে তো বক্তব্য দিয়ে বুঝিয়েছেন আগে যে আমাদের রব হচ্ছেন তোমাদের রব আল্লাহ, যিনি আসমান জমিনের স্রষ্টা, আমার তোমার স্রষ্টা, বক্তব্য দিয়ে বুঝিয়েছেন। এখানে একটা আমলি নমুনা দিলেন, ভাঙলেন আর কুড়ালটাকে বড় কাঁধে দিয়ে দিলেন, একটা কার্যত একটা প্রমাণ পেশ করলেন, দেখো এই যে বড়টা যাকে সম্মান করছো সে কথা বলতে পারছে না, এগুলোকে বাঁচাইতেও পারলো না, সে তো অক্ষত আছে, তাকে তো হামলা করা হয়নি, তার সামনে এগুলোকে হামলা করা হয়, ছোট ছোট রবগুলোকে। তো সে কেমন রব, কেমন বড়, সে এদেরকে বাঁচাতেই পারলো না, এদেরকে সেভে রাখতে পারলো না, এদেরকে সেফটি দিতে পারলো না, তাহলে কেমন রব হতে পারে? চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন। এই সব কথা বক্তব্যগত, কার্যত সব কথা কর্মগত সব দিক থেকে বোঝানোর পরেও যখন হেদায়েত যদি নসিব হয়, তাহলে আর সত্যকে চোখে আঙ্গুল দিয়ে দেওয়ার পরেও সত্য বুঝে আসবে না, যদি হেদায়েত কপালে না জুটে। তো হেদায়েত নষ্ট হয়ে গেলে, আজকে তোমাদের বলছি যে হেদায়েতের পথ যখন নষ্ট হয় তখন মানুষ তৌফিক থেকে বঞ্চিত হয়, ফলে আর সে হেদায়েতের পথে আসতে পারে না। তো তারা চিন্তা করলো যে এত বড় জুলুম করছে আমাদের মূর্তির সাথে, তোমরা একটা আগুনের কুণ্ডলি জ্বালাও, একে আগুনে ফেলে শেষ করে দিব, এটাই হবে প্রতিশোধ, আমাদের রবের সাথে বেয়াদবির পরিণাম। তো এরা নমরুদ সাথে যোগ দিল। বাদশাহ নমরুদ সেও মুশরিক ছিল এবং কট্টরভাবে ইসলাম বিরোধী ছিল, তাওহীদ ইব্রাহিম বিরোধী। প্রত্যেক যুগের মধ্যে যারা নেতা হয়, লিডার হয়, বেশিরভাগই তারা সত্যপন্থীদের বিরোধী হয়। এটা একটা দুনিয়ার শুরু থেকে আসা নিয়ম। যারা লিডার হয়, যারা ক্ষমতার মসনদে বসে, এরা বেশিরভাগ ওই যুগের সত্যপন্থীদের তারা বিরাগ ভাজন হয় এবং সত্যপন্থীরা তাদের দ্বারা জুলুমের শিকার হয়। এটাই স্পষ্ট। আমরা এই পৃথিবীর অস্তিত্ব থেকে আমরা দেখে আসতেছি এটা। এই ধারাবাহিকতায় নমরুদ, সেও বাদশাহ, মুশরিকদের লিডার, ইব্রাহিম সত্যপন্থী, তাওহীদ এর পক্ষে, তাকে সবাই একযোগে এক সিদ্ধান্ত হলো বড় এক আগুনের কুণ্ডলী জ্বালানো, 7 দিন সেটাকে জ্বালিয়ে একদম উত্তপ্ত করা, এটাকে প্রায় 40 দিন উত্তপ্ত করার পর আগুন যখন ভালো করে ধরেছে, এরপরে মিনজানিকের মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের যে হাতকে তাদের হ্যান্ডকাপ পরানো, এরপরে পায়ে বেড়ি পরানো, আর কাঁধের মধ্যে তার শেকল পরানো, এইভাবে মিনজানিক দিয়ে ধাক্কা দিয়ে সেই কুণ্ডলীর মধ্যে তারা তাকে নিক্ষেপ করে দিল। সেখানে নিক্ষেপ করার পরে 7 দিন ইব্রাহিম আলাইহিস সালাম সেই আগুনের মধ্যে, কুণ্ডলীর মধ্যে ছিলেন। এদিকে নমরুদ সেখানে আরো উত্তপ্ত করার জন্য আরো লাকড়ি ইত্যাদি যোগান দিয়ে আরো উত্তপ্ত করলো যে ইব্রাহিমকে একদম ছাই বানিয়ে যাবে, ইসলাম শেষ, তাওহীদ শেষ, সত্যপন্থী শেষ হয়ে যাবে। এরপরে যতটুকুন তার শাস্তি দেওয়ার যতটুকুন সবটা ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে করলো। করার পর হাদিসে আসছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের এই কুণ্ডলীর মাঝখানে বসেছেন, আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, আগুনকে অর্ডার করলেন ঠান্ডা হয়ে যাও। আগুন ঠান্ডা হয়ে গেল। ঠান্ডা হওয়ার তার উদ্দেশ্য হলো, আগুন তো চারপাশে ছিল, ইব্রাহিম ইসলামের হাতের এই হ্যান্ডকাপ, হাত করা এগুলো সব পরে খুলে গেল, ছিকল এটাও খুলে গেল, ছিকলটা পায়ে বেরিয়ে খুলে গেল। ইব্রাহিম ইসলামের কাছে ফেরেশতা জিবরিল আসলেন, এসে বলছেন যে আপনার কি সাহায্যের প্রয়োজন? ইব্রাহিম ইসলাম বললেন যে তোমার কাছে আমি কি সাহায্য চাবো? বুখারী হাদিসে লম্বা ঘটনা, তোমার কাছে আমি কি সাহায্য চাবো? হাসবুকা হালি, আমার অবস্থা আল্লাহ আপনি যথেষ্ট আমার অবস্থার জন্য, আমার তো তোমার সাহায্যের প্রয়োজন নাই। আমার রব কি দেখছেন না আমার অবস্থা? আল্লাহর বরিষ্ঠ খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু বলছেন যে আমি কোন অবস্থাতে আছি, আমার এখন কি প্রয়োজন, আমার রব তোমার চেয়ে ভালো জানেন, তুমি যাও, তোমার কাছে আমার কোনো চাওয়া নেই, আমার সব চাওয়া আমার রবের কাছে, আমার চাওয়ার আগে আমার রব জানেন আমার কি অবস্থা। আল্লাহ তাআলা আগুনকে অর্ডার করলেন ঠান্ডা হয়ে যেতে, আগুন ঠান্ডা হয়ে গেল, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামকে আর আগুন জ্বালো না। এটা ছাড়া বাইরে সবকিছু পুড়ে গেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম অক্ষত আছেন। হযরত জিবরিল আমিন জান্নাত থেকে জান্নাতি এক পোশাক নিয়ে আসছেন, সেই পোশাকটাকে পরিয়ে দিলেন এবং একটা পোশাক, একটা জান্নাতি এই বিছানা এর মধ্যে তাকে বসালেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন এই কথা বের হওয়ার পরে যে আমার জীবনের সবচেয়ে সেরা 7 দিন এখানে কেটেছে, আগুনের ভিতরে সেরা 7 দিন। এরকম 7 দিন আমার জীবনে কখনো আমি এত প্রশান্তির সাথে কাটাইনি, কারণ চতুর্দিকে আল্লাহ পাকের রাহমত এবং ফেরেশতারা ইব্রাহিম আলাইহিস সালামকে ঘিরেছিলেন, সঙ্গ দিয়েছেন, তাদের সাথে কথা বলেছেন এবং আল্লাহ তাআলা এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে এক নাতিশীতোষ্ণ অবস্থাতে রেখেছেন, গায়ের মধ্যে একটা আঁচড় পর্যন্ত লাগে না। ওখানে নমরুদ তার বাসার ছাদে উঠে উঁচু জায়গাতে উঠে দেখে ইব্রাহিম পড়ছে কিনা, মারা গেছে কিনা, দেখে মানে চোখ ই করে উকি দিয়ে দেখে, দেখা যায় ইব্রাহিম তো সসম্মানে বসা, আপন হালে বসা ইব্রাহিম, রাজকীয় স্টাইলে বসা। তো ওখান থেকে বললো, ইব্রাহিম দৌড় দিয়ে বেরোইতে পারবা? দৌড় দিয়ে কি বেরোইতে পারবা? হ্যাঁ পারবো। বের হতো। 7 দিন পরে দৌড়ায় বের হয়ে গেছেন অক্ষত, আগুনের মাঝখান দিয়ে বের হয়ে গেছেন। নমরুদ বুঝতে পারছে যে না, এর সাথে আর মোকাবেলা করার শক্তি আমার নাই, এটা ভিন্ন। ইব্রাহিম জাদু দিয়ে আগুনকে নিভিয়ে ফেলছে। এখন যেহেতু পারতেছে না, প্রত্যেক বাতিল এই কথাই বলতো নবীদেরকে। যখন মজেজা আসতো বলতো আরে না, ও তো জাদুকর, জাদু ব্ল্যাক ম্যাজিক দিয়ে আমাদেরকে ধাঁধায় ফেলে দিচ্ছে, এই ধরনের ব্লেম দিত। এই ব্লেম দেওয়াটা হকপন্থীদের উপরে অপবাদ আরোপ করা, ব্লেম দেওয়া, এটা বাতিলের একটা বৈশিষ্ট্য।
এটা বাতিল লোকদের আর মিথ্যার উপর প্রতিষ্ঠিত। তাদের একটা বৈশিষ্ট্য হলো হকপন্থীদের উপরে ব্লেম দেওয়া, অপবাদ দেওয়া, কিছু হলেই অপবাদ দেওয়া, মিথ্যার প্রলেপ লাগিয়ে দেওয়া। তো নমরুদ বলল ইব্রাহিম জাদু দিয়ে আগুন থেকে অক্ষত অবস্থায় বের, অথচ আল্লাহ পাক থেকে বের করেছেন। এবং ইতিহাসে আছে এই কথা, ইতিহাসই রেওয়ায়ত এগুলো, এর পরিপূর্ণ নির্ভরযোগ্যতা না থাকলেও ইতিহাস নির্ভর কিছু বর্ণনা আছে। ওইখানে এই কথাও আসছে যে আল্লাহর হুকুমের পরে আগুনকে ঠান্ডা হয়ে যাওয়ার ওই সময় পৃথিবীর যত আগুন ছিল সব ঠান্ডা হয়ে গেছে। মানে ঠান্ডা হওয়ার তার উদ্দেশ্য হলো তার যে দাহ্য ক্ষমতা, দাহ ক্ষমতা জ্বালিয়ে দেওয়ার সেই ক্ষমতা নষ্ট হয়ে গেছে। আগুন ছিল ঠিক, কিন্তু কাউকে জ্বালানো, পুড়িয়ে দেওয়া এই যোগ্যতা ছিল না। এই আল্লাহ পাকের হুকুমে উনি বের হওয়ার পরে নমরুদ এখানে হার মানল, ইব্রাহিম আলাইহিস সালামের বিজয় হলো। এবং সেক্ষেত্রে নমরুদের যে পরিণতি হলো, যে একটা আমরা জানি ইতিহাসে হাদিসের মধ্যেও আসছে, তাফসীর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন যে একটা মশা, যে প্রতিবন্ধী একটা বিকলাঙ্গ রুগ্ন মশা, সেই মশাটা তার ভেতরে ঢুকলো, নাকের ভেতর দিয়ে মাথায় গিয়ে আঘাত করলো সেখানে। এরপরে সে তার লোকদেরকে বলল মাথাতে বাড়ি দেওয়ার জন্য যেন বের হয়ে যায়। তো এক পর্যায়ে তার মাথায় খণ্ড হয়ে গেল, মারা গেল। এভাবে নমরুদকে আল্লাহ তাআলা একটা সামান্য মাখলুক দিয়ে শায়েস্তা করলেন এবং বুঝিয়ে দিলেন যে আল্লাহর জন্য কাউকে শাস্তি দিতে খুব বেশি বড় আয়োজনের প্রয়োজন নাই, সামান্য ক্ষুদ্র আয়োজনেও আল্লাহ পাক যে আল্লাহ বিরোধী লোককে শায়েস্তা করতে পারেন। নমরুদের এভাবে মৃত্যু হলো, ইব্রাহিম আলাইহিস সালাম বিজয়ী হলেন। আল্লাহর পক্ষ থেকে হিজরতের ঘোষণা আসলো যে আপনি এখন আর এখানে থাকবেন না। ইরাকের নিনোয়া এলাকায় তার জন্ম ছিল, তিনি সেখানে ছিলেন। ওখান থেকে হিজরতের নির্দেশ শামে চলে গেলেন, সিরিয়াতে, ফিলিস্তিন। তখন তো সিরিয়া, জর্ডান, ইয়ামান, ফিলিস্তিন, লেবানন, জর্ডান, এরপরে সিরিয়া, বর্তমান ফিলিস্তিন যেখানে এখন, এগুলো সব একসাথে এই চারটাকে শাম বলা হয় ইসলাম ইতিহাসে। শাম দেশ, শাম দেশে আল্লাহ নবী ইয়ার সাথে চাচা আবু তালেবের সাথে ব্যবসায়িক কাজে হিজরত করে গিয়েছিলেন, সফর করেছিলেন। তো সেই শামে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন যে আপনি হিজরত করে ওখানে চলে যান। তিনি তার ভাগিনা বা ভাতিজা লূত আলাইহিস সালাম, তার স্ত্রী সারা আলাইহিস সালাম, এদেরকে নিয়ে চলে গেলেন। এই যে একটা পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়া, সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়া, মনটা তো একটু খারাপ লাগেই স্বাভাবিক মানুষ হিসাবে। আল্লাহ পাক তাদের প্রশান্তির একটা পাথেয় দান করলেন। সারার গর্ভে আল্লাহ তাআলা সন্তান দিলেন ইসহাক আলাইহিস সালামকে। এবং এতটুকুনি না, ইসহাকের যে সন্তান বড় হয়ে তিনিও বিয়ে করলেন, তার ঔরসে আসলো ইয়াকুব আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের নাতি ইয়াকুব আলাইহিস সালাম। তো উভয়কে দেখেই ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যখন ইসহাক হয় তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 147 বছর, 147 বছর বয়সে ইসহাক হন। তো এই ইসহাকের পরে বড় হয়, বিয়ে হয়, এরপর ইয়াকুব বড় হয়। ইয়াকুব মানে ইসহাকের বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাম জন্ম নেন তার গর্ভে, ঔরসে তার স্ত্রীর গর্ভে। ওই নাতিকে দেখার পরে ইন্তেকাল হয়েছে। এটা ইব্রাহিম ইসলামকে আল্লাহ পাক এই তাকে কয়েকটা পুরস্কার দিয়েছেন। এক নম্বর হলো যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ছোট্টবেলাতেই সত্য বোঝার যোগ্যতা দিয়েছেন, তার পেছনে গিয়েছে। দুই নম্বর, নমরুদের বিরুদ্ধে ইব্রাহিমের জয়। তিন নম্বর ছিল ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই যে তাকে নাজাত দান করলেন আগুন থেকে। এরপরে আল্লাহ পাক তাকে পবিত্র ভূমির দিকে হিজরতের নির্দেশ দেন, আল্লাহ বারাকনা হাওলা, যে ফিলিস্তিনকে আল্লাহ বরকত দিয়ে ধন্য করেছেন সেই বরকতময় জায়গাতে ইব্রাহিম ইসলামকে বললেন হিজরত করে চলে যান সুন্দর জায়গাতে। চার নাম্বার, তাকে ইসহাকের মতো এই এক সন্তান দান করলেন, আবার অতিরিক্ত ইয়াকুবকেও দেখালেন তাকে জীবদ্দশায়। উভয়কে আল্লাহ পাক নবুয়ত দান করলেন, সন্তানও হইল অনেক সন্তান, আবার সন্তানকে আলেমও বানিয়ে দিলেন, নবীও বানিয়ে দিলেন। এগুলো হচ্ছে এই পুরা আলোচনার ইব্রাহিম আলাইহিস সালামের সুফল, তার যে সফলতা, এগুলো হচ্ছে তার সফলতা। দেখুন আল্লাহ পাক বলছেন, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, তারা বলল তোমরা ইব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দাও আর তোমাদের রবকে ভাঙছে এগুলোর প্রতিশোধ নাও। ইন কুনতুম ফাইলিন, যদি তোমরা কিছু করতে চাও, পদক্ষেপ নিতে চাও, একে আগুনে জ্বালানো ছাড়া আর কোনো প্রতিশোধ নাই। আমাদের দেশে অনেক ব্যতীত করেছে। তো আগুন জ্বালানো সবকিছু হওয়ার পরে আগুন ঢোকানো হলো। ইব্রাহিম ইসলামকে আগুনকে আল্লাহ বললেন, কুলনা, আমি আল্লাহ বললাম, ইয়া নার, হে আগুন, কুনি বারদান ওয়া সালামান, আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। এতটুকু বললে এত ঠান্ডা হতো, এটা ইব্রাহিমের জন্য কষ্টকর হতো। এই জন্য এটা শব্দ বৃদ্ধি করলেন, ওয়া সালামান, শান্তিদায়ক ঠান্ডা। সালাম মানে শান্তি, শান্তিদায়ক, প্রশান্তিদায়ক ঠান্ডা, আরামদায়ক। যে কারণ ঠান্ডার মধ্যেও প্রচন্ড ঠান্ডা হলেও কষ্ট, প্রচন্ড গরমও কষ্ট। তো নাতিশীতোষ্ণ অবস্থা, না ঠান্ডা না গরম, এই অবস্থা যেন হয়ে যায় পরিবেশটা, এনভায়রনমেন্টটা এমন হয় যে তার ঠান্ডাও না কষ্ট হয়, গরমের তাপও লাগে না কষ্ট হয়, নাতিশীতোষ্ণ এক পরিবেশ ইব্রাহিমের জন্য হয়ে যাও। আলা ইব্রাহিম ও আরাদু বিহি কাইদান, তারা চক্রান্ত করলো ইব্রাহিমকে নিয়ে। ফাজআলনাহুমুল আখসারিন, আমি আল্লাহ তাদের চক্রান্তকে নস্যাৎ করে দিলাম, তাদেরকে আমি ক্ষতিগ্রস্ত করলাম। যারা ইব্রাহিম বিরোধী, তাওহীদ বিরোধী, শিরকের পক্ষে বাতিল, এদেরকে আমি দিন বিরোধী ধ্বংস করে দিলাম, তাদেরকে আমি ইব্রাহিমকে বিজয় দান করলাম, তাওহীদের বিজয় হলো। এটাই হয়, যুগে যুগে হকেরই বিজয় হয়, যুগে যুগে হকেরই বিজয় হয়। হয়তো অনেক সময় আমাদের চোখে মনে হয় বাতিলের জয় জয়কার অবস্থা, কিন্তু এটা অস্থায়ী, এটা ক্ষণস্থায়ী। বরং আসল বিজয় যে সত্যের উপরে প্রতিষ্ঠিত বিজয় আল্লাহ পাক তাকেই দান করেন। হযরত মূসা আলাইহিস সালাম পেছনে গিয়েছে, মূসা আলাইহিস সালামকে আল্লাহ পাক অভয় দিয়েছেন যে লা তাখাফ ইন্নাকা আনতাল আলা। মুসা, ওদের এই জাদুকরদের এত এত লক্ষ লক্ষ সাপ দেখে মানুষ হিসেবে আপনি যদিও ভয় পাচ্ছেন, মানুষ হিসেবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনি হক, ওগুলো ব্ল্যাক ম্যাজিক, আপনারটা মুজিজা আল্লাহর পক্ষ থেকে, এটা সত্য, আপনি সত্যের উপর প্রতিষ্ঠিত। সুতরাং ইন্নাকা আনতাল আ'লা, নিশ্চয়ই আপনিই বিজয়ী হবেন। আল্লাহর কথা, আপনিই বিজয়ী হবেন। তো যে হক থাকে, হকের উপর থাকে, সত্যের পথে থাকে, সঠিক পথে থাকে, বাতিলের পথে না থাকে, বিজয় আল্লাহ পাক তাকেই দান করেন। হয়তো এই বিজয়টা পাওয়ার জন্য রক্ত প্রবাহিত করতে হয়, এই বিজয়টা পাওয়ার জন্য রক্ত দিতে হয়, রক্ত ঝরাতে হয়। ইসলামের যে জয় জয়কার অবস্থা, ইসলামের যে প্রসিদ্ধি, ইসলামের যে ব্যাপ্তি ছড়িয়ে যাওয়া, ইসলামের দ্যুতি, এটা কিন্তু রক্তের উপর দিয়ে আসছে। এটা এই কচুরি পানার মতো ভেসে আসে নাই আমাদের কাছে। আমরা যে ইসলাম পেলাম, এটা কিন্তু কচুরি পানার মতো ভেসে আসছে একটু পর পর, এরকম না। ইসলাম রক্তের স্রোতের উপর দিয়ে আসছে আমাদের কাছে। মানে ইসলামকে বিজয়ী করার জন্য রক্ত ঢালতে হয়েছে। যুগে যুগে সত্যপন্থী যারা রক্ত দিয়েছে, তাদের রক্তের উপর দিয়ে একটা সত্য বিষয় ইসলাম দিন এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, অন্যরা এর সুফল গ্রহণ করেছে। এটা আল্লাহ পাকের মেজাজ এবং নিজাম, এটা আল্লাহ পাকের রীতি এবং সুন্নাহ যে হকেরই বিজয় হয়, সর্বশেষ হকেরই। আর এটাই স্থায়ী, যেটা পরে আসে এটাই স্থায়ী। দুনিয়া অস্থায়ী, এটা আগে আসছে। আল আখিরাতু খায়রুম ওয়া আবকা, আখিরাত পরে আসবে, কিন্তু ওটাই কিন্তু স্থায়ী। দুনিয়া কিন্তু আগে আসছে, নগদে আসলেই যে স্থায়ী এমন না, পরে আসলে ওটা স্থায়ী হয়, নগদে আসলে অস্থায়ী হয়। তো মিথ্যুকদের, বাতিলদের, পথভ্রষ্টদের, অসত্যের উপর যারা প্রতিষ্ঠিত, তাদের বিজয় আসে নগদে, কিন্তু এটা একটু পরেই উবে যায়। আসল বিজয়ের সূর্য উদিত হয় হকপন্থীদের জন্য, সত্যপন্থীদের জন্য। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক ওই বিজয়টাই দান করলেন। নমরুদের ক্ষমতাও শেষ, আর নমরুদকে সামান্য একটা মাখলুক দিয়ে আল্লাহ পাক তাকে ধরাশায়ী করে ফেললেন যে নমরুদের জীবনে কল্পনা ছিল না যে ওই সময় তৎকালীন সুপার পাওয়ার নমরুদ, তাকে আল্লাহ পাক এইভাবে ধরাশায়ী করলেন যে তার লোকেরা তাকে জুতা পেটা করবে, যে লোকেরা তার ফরমায়েশ শোনার জন্য, নৈকট্য লাভের জন্য জি স্যার বলার জন্য বলতে বলতে মুখে ফেনা তুলতো, সেই লোকদের হাতেই আল্লাহ পাক তাকে জুতার বাড়ি খাওয়ান। জুতার বাড়ি দাও, দিয়ে আমার মাথা থেকে এটা বের করো মশাকে। তো এটা কত বড় অপদস্থতা, কত বড় লজ্জাজনক বিষয় বাদশার জন্য, কত বড় এটা তার জন্য অপদস্থতার বিষয়, লাঞ্ছনার বিষয়। তো সেই লাঞ্ছনা সে কিন্তু দুনিয়াতেই অর্জন করেছে, বড় শাস্তি। আর আখিরাতের শাস্তি তো বলাই লাগে না যে আখিরাতের শাস্তি তার জন্য কেমন হবে। তো এরকম প্রত্যেক বাতিলই আর ক্ষমতাধররা এভাবেই লজ্জিত হয়, এভাবেই লাঞ্ছিত হয় এবং এভাবেই তারা পালিয়ে যায়।
আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জাইনাহু, আমি ইব্রাহিমকে নাজাত দিলাম এই কুফরি সমাজ থেকে, হিজরতের আদেশ করলাম, চলে যাও শাম দেশে। ওয়ালুতান ইলা আরদিল্লাতি, আর লূতকেও সাথে তার ভাগিনা, এমন জমিনের দিকে, এমন ভূমির দিকে, এমন এলাকাতে, অঞ্চলে, আল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন, যে অঞ্চলে আমি বিশ্ববাসীর জন্য বরকত দিয়েছি, সেই অঞ্চলটা হলো ফিলিস্তিনের এই অঞ্চল, এই সিরিয়ার এই অঞ্চলটা। এখানে বরকতময় জমিন কেন? এটা দুই কারণে। এক হচ্ছে এই যে বৃহৎ মানে সিরিয়া, যেটা শাম, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন সহ, এটা বরকতময় ভূমি। একটা কারণ হলো প্রচুর নবী এখানে আসছে, প্রচুর নবী এখানে আসছেন, নবীরাই একটা বরকতের কারণ। কারণ আল্লাহওয়ালা দিনদার লোক যারা যেখানে থাকেন, আল্লাহর ওলিরা, ওই এলাকার মধ্যে বরকত আসে, রহমত আসে। বুখারী শরীফ হাদিসে আসছে, যেখানে কোনো আল্লাহওয়ালা থাকেন আর আল্লাহর ওলি থাকেন, নেককার থাকেন, দিনদার থাকেন, তার সাথে যারা উঠা বসা করে, যারা তার মজলিসে বসে, আল্লাহ পাক তার উসিলায় তাদেরকেও খালি হাতে ফিরিয়ে দেন, তাদেরকেও আল্লাহ পাক নিয়ে নেন, কবুল করে নেন। তো সমস্ত নবীদের, বহু নবীদের ওখানে পদচারণা হয়েছে, বরকতময় জমিন আল্লাহ এই জন্য বলছেন, দাওয়াতের কাজ করেছেন। আর বাহ্যিকভাবে আল্লাহ তাআলা এমন এক সবুজ, এক সুন্দর শ্যামল এক পরিবেশ, ফসলি উর্বর এক জমিন, এই শামের এই জমিন আল্লাহ বানিয়েছেন। এই জন্য বললেন যে ওটা সুন্দর জায়গা, নিরাপদ জায়গা, নবীদের আগমনের জায়গা, ওখানে চলে যান। বারাকনা ফিহা লিল আলামিন, সারা পৃথিবীর মানুষের জন্য ওখানে বরকত দিয়েছে। আর ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব ওয়া নাফিলা, আমি তাকে দান করলাম ইসহাককে, সন্তান দিলাম, খুশি হয়ে যাবে। শুধু সন্তানই দেই নাই, সন্তানের ওরসে অতিরিক্ত ইয়াকুবকেও দিয়েছি, নামও রেখে দিয়েছি ইয়াকুব, নাতিও দিলাম, ছেলেও দেখতে পাইল 147 বছর বয়সে, এরপরে নাতি হলো, নাতিকেও দেখে যেতে পারলো। এটা ইব্রাহিমের জন্য অনেক বড় একটা সৌভাগ্য আল্লাহ পাক দান করলেন। এই সমস্ত কোরবানির সুফল, পুরস্কার, ত্যাগের পুরস্কার, অকুল্লান জাআলনা সালিহিন। এই জন্য হিজরতে, ত্যাগে পুরস্কার আছে। এই যে হিজরত করলেন, স্থানান্তর হলে হিজরতে ত্যাগ আছে। আমাদের নবীজি হিজরত করে চলে আসছেন, মক্কা বিজয় হয়ে গেছে, মক্কাতে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেছে, রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হয়ে গেছে। হিজরতের ত্যাগের দাম আছে। আল্লাহর জন্য যে কেউ ত্যাগ স্বীকার করে, আল্লাহর জন্য কেউ দেশান্তরিত হয়, আল্লাহর জন্য পালিয়ে যায় নাই মার খাওয়ার ভয়ে, আল্লাহর জন্য দেশান্তর যদি হয়, নির্বাসিত হয়, ত্যাগ হয়, ত্যাগ দেয় আল্লাহর জন্য, কোরবানি করে, এর পুরস্কার আল্লাহ পাক তাকে দুনিয়াতেই দান করেন আর আখিরাতে দিবে। আর প্রকৃত মুহাজিরকে, প্রকৃত মুহাজির, প্রকৃত হিজরতকারী হলো সে যে আল্লাহর নিষিদ্ধ কর্মকাণ্ড থেকে বেঁচে থাকে, এক কথায় গুনাহ থেকে বাঁচে, তাকে বলা হয় প্রকৃত মুহাজির, প্রকৃত ত্যাগকারী। সে কুরবানি করলো শয়তানের সাথে, নফসের সাথে, যেন আমি আল্লাহ বিরোধী কাজ করতে পারবো না, আমি গুনাহ করবো না, সে হচ্ছে প্রকৃত মুহাজির। তার ত্যাগ এবং মর্যাদা, তার এই কুরবানির প্রতিটি ছত্রে ছত্রে আল্লাহ পাক তার জন্য মর্যাদা রেখেছে। কারণ গুনাহ করতে না পারার যে একটা যাতনা, গুনাহ করতে মনে চায়, আনন্দ লাগে, মজা লাগে, আমি আল্লাহর ভয়ে গুনাহ ছাড়লাম, এই যে আমার কষ্ট হলো, এই কষ্টের পারপাসেই আল্লাহ পাক আমাকে মর্যাদা দান করবে, আমাকে পুরস্কৃত করবে। হিজরতে পুরস্কার রয়েছে। এরপর আল্লাহ বলছেন কুল্লান জাআলনা সালিহিন, আমি আল্লাহ তাদের প্রত্যেককে নেককার বানিয়েছি। ছেলে ইসহাককেও বানিয়েছি, ইয়াকুবকেও। কেমন নেককার? এরা উভয় নবী। আর কেমন নবী? ইয়াকুবের 12 সন্তান, এর সন্তান ইউসুফ, তিনিও নবী। তো নাতিও নবী, বাবাও নবী, দাদাও নবী, পরদাদাও নবী, চাচাও নবী, এমন সব কার হয়? ইউসুফ আলাইহিস ইসলামের 12 ভাই, এর মধ্যে ইউসুফ আলাইহিস ইসলাম নবী, ইউসুফের আব্বা ইয়াকুব নবী, দাদা ইসহাক নবী, দাদা বাবা, বড় দাদা বড় বাবা তিনিও নবী, আবার আরেক চাচা ইসমাইল তিনিও নবী, তারা খানদানে মুহাম্মদুর রাসূলুল্লাহ। কত সম্পর্ক দেখেন। পরিবার যদি নেক হয়, পরিবার যদি নেক হয়, তাহলে এর প্রশংসা সর্বত্রই ছড়িয়ে যায়, দুনিয়াতেও থাকে, আখিরাতেও থাকে। এই জন্য এখান থেকে একটা শিক্ষা আমাদের জন্য, এটাও যে যদি আমি আমার প্রজন্মকে নেককার করে দিতে পারি, আমার সন্তান তার সন্তানদেরকে, নাতিপুতিদেরকে নেককার বানিয়ে দিতে পারি, আর এরা যদি এই যে ধারাবাহিকতা একে রক্ষা করে চলে, তাহলে আমার প্রজন্ম থেকে প্রজন্ম নেককার আল্লাহওয়ালার প্রজন্ম। এটাতে আমি যেমন আমার নাম দুনিয়াতেও থাকবে উচ্চারিত, আমি কবরে শুয়েও এর প্রতিদান পাবো, এবং আখিরাতেও আমি আমার চক্ষু শীতল হবে আমার নেককার প্রজন্ম দেখি। তো ইব্রাহিম আলাইহিস ইসলামকে আল্লাহ তাআলা এই ধরনের তাদেরকে পুরস্কার দিলেন। এরপরে বললেন আল্লাহুম আইম্মাতান, আমি এদের প্রত্যেককে নেতা বানিয়েছি, এরা উম্মতের রাহবার। ইব্রাহিম, ইয়াকুব, ইসহাক, ইয়াহদুনা বিআমরিনা, আমার আদেশে এরা মানুষকে হেদায়েতের পথ দেখায়। ওয়াহাইনা ইলাইহিম ফিআল খায়রাত, আমি তাদের কাছে ভালো কাজ করার ওহী দান করলাম, ইলম দান করলাম। এই নেক কাজের ওহী তাদের কাছে আমি পৌঁছালাম, তোমরা এই নেক কাজ করো। তো নেক কাজ করার যে পদ্ধতি সেটাকে এলেম বলা হয়, তাকে আমি এলেম দিলাম। আর বললাম ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাজ যাকাত, নামাজ প্রতিষ্ঠা করতে। ঈমানের পরে সবচেয়ে দামি আমল ইবাদত নামাজ। প্রত্যেক নবীর শরীয়তেই ছিল, পদ্ধতি ভিন্ন ছিল, ওয়াক্ত ভিন্ন ছিল, কম ছিল, বেশি ছিল, নামাজ ছিল। নামাজ ঈমানের পরে সবচেয়ে দামি আমল, তাই নামাজের কথা আসলো। ইতা আজ যাকাত, যাকাত প্রদানের হুকুম করলাম। যাকাত এটাও আর্থিক ইবাদত, এটাও একটা গুরুত্বপূর্ণ ইবাদত মানুষের জন্য, মানুষের আত্মার পরিশুদ্ধির জন্য এর দানের প্রয়োজনীয়তা আছে। এই জন্য যাকাতের ব্যবস্থা ইসলাম রেখেছে। সব নবীর শরীয়তের মধ্যেই নামাজের কথাও ছিল, যাকাতের কথাও ছিল, পদ্ধতি ভিন্ন থাকতে পারে, কিন্তু মূল হুকুম ছিল। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের শরীয়তেও নামাজ যাকাতের কথা ছিল। ওয়াকানু লানা আবিদিন, তারা সকলেই ছিল আমার ইবাদত গুজার। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের প্রশংসা করলেন যে ত্যাগের কারণে আল্লাহ পাক ইমাম বানিয়ে দিয়েছেন, দ্বীনের জন্য ত্যাগ করার কারণে ইমাম বানিয়ে দিয়েছেন, এলেম দান করলেন, আমল করার সুযোগ দিলেন এবং তাদেরকে আল্লাহ পাক আবিদ হিসেবে ঘোষণা করলেন। তো আমরাও যদি আল্লাহর দ্বীন এবং বিধানকে পালন করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকেও এরকম সত্য পথে আল্লাহ পাক আমাদেরকেও দিশারি বানিয়ে দিবেন। আমাদের দ্বারা বহু মানুষের হিদায়াত হবে যদি আমি হিদায়াতের পথে চলি, যে কথা বলি সে অনুযায়ী কাজ করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতগুলো থেকে আলো নেওয়ার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم واعف عنا وتكرم وتجاوز عما تعلم فإنك أنت الله العز الأكرم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া আল্লাহ মাওলা কারীম, দীর্ঘক্ষণ বসে আপনার নেককার বান্দারা কোরআনে কারীমের তাফসীর মজলিসে বসে কোরআনে কারীমের তাফসীর শুনলেন। আল্লাহ আমাদের এই বসাকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের এই বসাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আল্লাহ আমাদের এই কোরআনের সান্নিধ্যে বেশি বেশি আমাদেরকে সময় ব্যয় করবার তৌফিক দান করে দিন। কোরআন পড়া, কোরআন বোঝা, কোরআন চলার জন্য আমাদের জন্য সহজ করে দিন। ঘরের মধ্যে কোরআনের পরিবেশ কায়েম করে দিন। কোরআনের তেলাওয়াতের দ্বারা ঘরকে জীবন্ত রাখবার তৌফিক দান করে দিন। আমাদের স্ত্রী সন্তানদেরকে কোরআনে কারীমের শিক্ষা দেওয়ার তৌফিক দান করে দিন। তারা যেন কোরআন পড়তে পারে, বুঝতে পারে, কোরআনের অনুশাসন মেনে চলতে পারে। আমাদের পরিবারের সদস্যদেরকে সেই তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, দেশের উপর খাস রহমত নাযিল করে দিন। আমাদের পিতৃ মাতৃ ও শ্বশুর আত্মীয় স্বজন তারা ইন্তেকাল করে কবরে শুয়ে আছে, সকলকে মাফ করে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আমরা যারা জীবিত আছি আমাদেরকে নেক হায়াত দান করে দিন। সুস্থতার সাথে ইমানি জীবনে অনেক বেশি উন্নতি করবার তৌফিক দান করে দিন। আল্লাহ আমাদের এই জন্য হায়াতটাকে কাজে লাগানোর তৌফিক দান করে দিন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তগুলো অত্যন্ত দামি। আল্লাহ হেলায় ফেলায় যেন নষ্ট না হয়। আল্লাহ আপনি আমাদের আলস্য দূর করে দিন, আমাদের অলসতা দূর করে দিন। আমাদেরকে দুনিয়া ইয়া আল্লাহ বিমুখতা, আখিরাত মুখিতা, আল্লাহ যারা আপনার অভিমুখী যে সকল নেক বান্দা তাদের সাথে আমাদেরকে থাকবার, তাদের সংসর্গ লাভের তৌফিক দান করে দিন। তাদের সান্নিধ্য দানের তাদের সান্নিধ্যে যাওয়ার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে সব সময় ঈমান ইসলামের পথে, হক ও হক্কানিয়তের পথে, সত্যের পথে, সত্য দ্বীনের উপরে আমাদেরকে অটল অবিচল দৃঢ় থাকবার তৌফিক দান করে দিন। সর্বপ্রকার বাতিল থেকে, অসত্যের পথ থেকে আল্লাহ আমরা আপনার কাছে পানাহ চাই, আপনি আমাদেরকে পানাহ দান করে দিন। আল্লাহ আমরা গোমরা হতে চাই না, আমরা হেদায়েতের উপর থাকতে চাই, সিরাতুল মুস্তাকিম পেতে চাই। আল্লাহ আপনি আমাদের আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দিন। আল্লাহ কোরআনের নূর আপনি আমাদের অন্তরে দান করে দিন। কোরআনের ইলম আমাদের ইসলামের মধ্যে আপনি দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের প্রজন্মকে, প্রজন্ম থেকে প্রজন্ম, জেনারেশন থেকে জেনারেশন আল্লাহ নেককার বানিয়ে যাওয়ার তৌফিক ও হিম্মত সংকল্প আপনি আমাদের সকলকে দান করে দিন। আমাদের মুসল্লিয়ান কেরামকে কবুল করে নিন। আয় আল্লাহ, যারা হাত তুলেছেন সবার নেক মাকসাদকে পূরণ করে দিন। আমাদের মুসল্লিয়ান কেরাম সহ যে সকল ভাইরা অসুস্থ দোয়া চেয়েছেন তাদেরকে আপনি সুস্থতার নিয়ামত দান করে দিন। আল্লাহ আমাদেরকে ইমানের পথে, ইমানের চর্চার পথে আমাদেরকে অটল অবিচল থাকবার তৌফিক দান করে দিন। আমাদের ইমান যেন নষ্ট না হয়, ইমান চোরেরা বসে আছে চতুর্দিকে, ইমান হরণের জন্য ইমানকে সেভ করার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, ইমানের দাবি এবং তাকাজার উপরে, দিনের তাকাজার উপরে আমাদেরকে চলবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, হক ওয়ালাদের সাথে আমাদেরকে থাকবার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।